জনগণের সুবিধার্থে কুমারঘাটে কোর্ট স্থাপনের উদ্দেশ্যে প্রগতিশীল মঞ্চ তালা ঝুলিয়ে দিল কুমারঘাট মহকুমা শাসক অফিসের গেটে। জানা যায়, সম্প্রতি ঊনকোটি জেলার কুমারঘাট মহকুমার ফটিকরায়ে নতুন করে আদালত স্থাপনের জন্য জমি নির্ধারণ করে আইন দপ্তর। বিস্তারিত জানা যায়, উচ্চ আদালতের প্রধান বিচারপতি ফটিকরায় এবং কুমারঘাটের বেশ কয়েকটি জায়গা পরিদর্শন করার পর ফটিকরায়ের নামা রাজনগর এলাকায় নতুন আদালত স্থাপনের জন্য সিলমোহর দেন। ফটিকরায় কোর্ট স্থাপনের খবর পেয়ে কুমারঘাটবাসী হতাশ হয়ে পড়েন এবং এর পরিপ্রেক্ষিতে আজ বৃহস্পতিবার কুমারঘাটের এলাকাবাসী প্রগতিশীল মঞ্চ সংগঠনের নাম দিয়ে উক্ত কাজের বিরোধিতা শুরু করেন। আরও জানা যায়, কুমারঘাট মহকুমা শাসকের অফিসের গেটে তালা ঝুলিয়ে দেন। প্রগতিশীল মঞ্চের দাবি, ফটিকরায় এলাকায় নয়, কোর্ট স্থাপন করতে হবে কুমারঘাটে।
দীর্ঘদিনের যেহেতু আমাদের এই দাবি, আমরা চাইছি কুমারঘাটে আমাদের কোর্ট স্থাপন করতে হবে। গতকাল আমরা জেলা শাসককেও জানিয়েছি, আমাদের বক্তব্য আমরা বলেছি, উনি ওনার বক্তব্য বলেছেন। আজকে আমরা যথারীতি কুমারঘাট মহকুমা ম্যাজিস্ট্রেটকে আমরা এই ব্যাপারে অবগত করেছি এবং এই কারণেই আমরা একটা সুনিশ্চিত পদক্ষেপ আমরা যতক্ষণ পর্যন্ত না পাবো তত সময় পর্যন্ত আমরা গেটের দরজা খুলতে দেব না। আমাদের দাবি একটাই, কোর্ট কুমারঘাটে স্থাপন করতে হবে।
Bureau report, Asian Times.